রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। আলোর শহর চন্দননগর থেকে আমি তমালি বলছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। বাজে এখন আটটা। এই আটটা থেকে মানে সকাল আটটা থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে চাউ করতে। জানো তো, মেয়েকে টিফিন দেব, মেয়ে স্কুলে যাবে, তো টিফিনের জন্য চাউ করেছি। এই চাউটা ও স্কুলে নিয়ে যাবে। এই সমস্ত দিলে ওর খুব একটা প্রয়োজন পড়ে না অন্য কিছু দেওয়ার, কারণ ও চাউ, ম্যাগি, পাস্তা এগুলো ভীষণ ভালোবাসে। তো সবাই, সব বাচ্চারাই মোটামুটি ভালোবাসে। আর এই সমস্ত টিফিন দিলে তো আর কোনো কিছুই চাইবে না। তো যাই হোক না কেন, মেয়ে স্কুলে চলে গেছে, এখন ফুল তুলতে চলে এসেছি। বেলাটা অনেকটাই হয়েছে, এখন বাজে প্রায় ধরে নাও না সাড়ে নটা। তো এখন ফুল তুলতে চলে এসেছি। ফুল তুলে আর ঠাকুরের বাসন তো আগেই মাজা হয়ে গেছে। আর দেখো আমার গাছে এরকম বড় বড় জবা ফুটেছে, কত ভালো লাগে বলো। জবা ফুলগুলো বেশ ভালো লাগে, কিন্তু অনেক ফোটে না, ওই একটা কি দুটো ফোটে আর কি। তো ফুল তোলার পরে গাছে জল দিতে এসেছে। আমি একটু উল্টোই কাজ করে ফেললাম। প্রত্যেকে দেখবে সকালে উঠে আগে গাছে জল দেয়, তারপরে ফুল তোলে। তো আমার কাজটা একদম উল্টো হয়ে গেছে। আগে মেয়ের টিফিন করলাম, জল খাবার করলাম, মেয়ে যেটা খেয়ে স্কুলে যাবে, তো তারপরে এই সমস্ত কাজ করছি। আর দেখো মেয়েকে স্কুল থেকে দিয়ে ও মানে আমার বর আর কি বাড়ি চলে এসেছে মাছ নিয়ে বাজার থেকে। তো আমাকে বলল যে মাছটা আগে ধুয়ে রাখো। তো আমি ধুয়ে এখানে নুন হলুদ মাখছি। তো সরি, মাছটা আমি ধুইনি, মাছটা মা ধুয়েছেন, আর আমি এখানে নুন হলুদটা মাখিয়ে রাখছি আর কি। আগে থেকে মাখিয়ে রাখলে মাছটা ভাজতে বেশ সুবিধা হয়। আর এখন মাকে আমি বললাম যে তুমি মাছটা ভাজো ততক্ষণে, আর আমি বরঞ্চ আমার ছেলেকে খাইয়ে নিই। তোমাদের বলা হয়নি, এর মাঝে আমি অনেক কাজকর্মই করেছি যেগুলো আমার ভিডিও করা হয়নি, এবং বাইরে যাওয়ার দরকার ছিল একটু, খুব এমার্জেন্সি পড়ে গিয়েছিল, তো সেই কারণে বাইরেও গিয়েছি। তো মাঝখানে যেই সমস্ত কাজকর্ম সব কিছুই ক্যামেরাবন্দি করা হয়নি আর কি। তো আমি বলে রেখেছিলাম যে মা, আমি মাছগুলো আমি তুমি একটু ভাজো, তারপরে আমি আমার ছেলেকে খাইয়ে তারপরে ভাজছি। তো মা মাও মাছটা আর কি কড়াতে দিয়ে দিয়েছে।
আর আমি এদিকে মাছটা মানে মানে সবটাই আমি আর কি করলাম, মা মাছটা দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মা কুলের চাটনি করছে, অনেক দিন এনেছিল কুলগুলো, তো পাকা কুলের চাটনি করছে। আর আমি আমার এই মাছের ঝোলটা আমি শুধুমাত্র মানে মাছটা গ্রেভি গ্রেভি মতন করব। তো আমার মেয়ে জানো তো ওই সর্ষে পোস্ত দিয়ে যে মাছের ঝাল সেটা খুব একটা পছন্দ করে না খেতে, তার জন্য ওর জন্য আমাকে এরমভাবে মাছের ঝোল করতে হয়। আর আমি আমার মেয়ে দুজনেই খাই, আমিও সর্ষে বাটাটা একটু অ্যাভয়েড করি। তো এখানে মা ওদিকে চাটনি করছে, আমি এদিকে আলু ভেজে মাছ ভেজে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে, বিশেষ একটা দেরি হবে না। তো এই সমস্ত করার পরে আমি স্নান করতে যাব। তো আগে অনেক কাজকর্ম হয়ে গেছে, তাই ভাবছি যে স্নান না করলে কেমন যেন একটা লাগে, কতক্ষণে স্নান করতে যাব আমি খালি সেটাই ভাবছি। তো মাছটা চাপিয়ে দিয়ে তারপরে স্নান করতে যাব। তো এই আর কি। আর রান্নাটা দেখো আমার প্রায় হয়ে যাবে, তো মশলা কষানো হয়ে গেছে, বা মাছগুলো দিয়ে দেবো। আমার মেয়ে ওই পিঠের দিকের মাছ, তারপরে লেজা, এগুলো ভীষণ ভালোবাসে। পেটের মানে পেটির মাছটা অতটা বেশি পছন্দ করে না। আর আমার বর পছন্দ করে ওই জোড়া কোলের যে মাছগুলো, মাঝখানে একটু চর্বি চর্বি মতো থাকে, ওগুলো পছন্দ করে। তো ওদের জন্য মা ঝাল করে নিয়েছে আগেই সর্ষে পোস্ত দিয়ে, আর এখন আমি আমারটা করে নিলাম।
তো বন্ধুরা এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজকে চলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্না হয়েছে আমাদের বাড়িতে। তো এই দেখো বন্ধুরা, এখানে কুলের চাটনি করেছে, কুলের টক, আর এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে ডাল, অড়হর ডাল, আলু ভাতে দিয়েছে, আর আর এই যে এখানে বাঁধাকপির তরকারি আছে। মাছ তো করছি, তোমরা দেখলে মাছের ঝোল হবে, একটু মাছের ঝোলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছে আর একটুখানি ধনে পাতা দেবো, তাহলেই আজকের রান্না কমপ্লিট। আর অন্যান্য কাজ তো আছেই, তারপরে আবার মেয়েকে আনতে যেতে হবে, এখনও মেয়ের স্কুল চলছে, মনে হয় পরের সপ্তাহে মনে হয় সোম মঙ্গল পর্যন্ত হয়ে স্টাডি লিভ দিয়ে দেবে ওদের। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার রেডি, আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার আর আমার মেয়ের ভীষণ ভালো লাগে মাছের ঝোলে যদি ধনে পাতা দেওয়া হয়। তো এই যে আমার রান্না বান্না সবই কমপ্লিট, এখন আমি খেতে বসে যাব, কারণ মেয়েকে আনতে হয়, তোমরা তো জানোই মেয়েকে আমি স্কুল থেকে নিয়ে আসি ছুটির সময়। তো আমার মাছের ঝোল একদম রেডি, মায়েরও অন্যান্য কাজ রেডি। তো চলো এবার মেয়েকে নিয়ে আসি, খেয়ে দিই।
আর দেখো বন্ধুরা, আমি এখন মায়ের বাড়িতে এসেছি, কারণ মেয়ে পড়তে গেছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে এখন পড়তে পাঠিয়ে দিয়েছি। ওর পাঁচটায় প্রাইভেট থাকে। আর তারপরে আমি একটু মায়ের কাছে আসি, কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে যাই আর কি। তো মা বলল যে দুধটা ফ্রিজ থেকে বের কর, বের করে দুধটা জাল দিয়ে একটু চা কর। তো সেই কারণে আমি চাটা করতে এসেছি। আর এদিকে দুধটাও জাল দিয়ে নিচ্ছি। দুধটা আগে জাল দিয়ে নেব না, আগে চাটা করব, তারপরে দুধ জাল দেবো আর কি। তাহলে চাটা খেতে খেতে ওদিকে দুধটাও জাল দেওয়া হয়ে যাবে, আর বেশ খানিকক্ষণ একটু কথাও বলা যাবে আর কি। তো তারপরে তো আমি আবার বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে আমি টিউশন করি আবার। তো এই আর কি। তো এখন চাটা বসিয়ে দেবো, তো চাটা করে নিই। আর মা ওদিকে আমাকে তাই বলছে কত দেরি করবি রে, আমি তাই বললাম যে না মা, বেশি দেরি হবে না। আর এই সময়টা মায়ের কাছে আসতে পারি, অন্যান্য সময় আসতে পারি না, বিভিন্ন রকম কাজ থাকে। আর মেয়ের পরীক্ষার সময় তো আসতেই পারবো না। আর মেয়ের পরীক্ষার সময় আমার মা সম্ভবত থাকবে আমার বোনের বাড়িতে, কারণ ওখানে আমার বোনের ছেলেরও মাধ্যমিক আছে, আইসিএসসি দিচ্ছে। তো ওখানে সতেরো তারিখ থেকে ওদের পরীক্ষা, সেভেন্টিন ফেব্রুয়ারি থেকে। তো সেখানে মা যাবে, আর তখন আর আমি এখানে আসবো না। এক আধবার এলেও আসতে পারি, মা না থাকলে আসলে বাড়িটা বড্ড ফাঁকা লাগে, বাড়িতে ভালোও লাগে না, একদমই ভালো লাগে না। তো মা বলে যে এসে চাটা খাবি, কিন্তু আমার একদম ভালো লাগে না মন থেকে। তো সেই কারণে আমি মা না থাকলে খুব একটা আসিও না, জানো তো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা বিকেল হয়ে এসেছে, এবার আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর চাটাও প্রায় হয়ে এসেছে আর কি, চা তো বসিয়েই দিয়েছি। আর জানো তো এখন কয়েকদিন মনে হচ্ছে যেন বাড়িতে মন টিকছে না, আসলে শুধু পড়াশুনো আর পড়াশুনো আর সংসার, এই চলছে আর কি আমার জীবনে। তো আমি তাই মেয়েকে বললাম যে ঠিক আছে সোনা, তোর পরীক্ষা টরীক্ষা সব শেষ হোক, একদিন দিদান বাড়িতে এসে থাকা হবে, তখন মাও চলে আসবে। তো একদমই আর ভালো লাগে না, একঘেয়ে হয়ে যায় এক একটা সময়, জানো তো। তো এখন তো দেখবে বিশেষ একটা ঠান্ডাও নেই, বেলার দিকটা একটু হালকা গরম গরম পড়ছে, ভোরের দিকটা ঠান্ডা, রাতের দিকটা ঠান্ডা। এই আর কি। মায়ের সাথে কথা বলতে বলতে চা করছি, দেখো আমার চাও হয়ে গেছে। আর তো মায়ের সাথে এই কথাই হচ্ছিল যে জানো তো আমার বিয়ের আগে আমি যখন বাড়িতে টিউশনি করতাম, মা ঠিক এই সময় আমাদের খেতে দিত, চা দিত আর কি। আমাদের মানে সব বোনেদের বিয়ে হয়ে গেছিলো, আমরা আমি খালি একা ছিলাম। তো মা এই সময় চা করে দিত। তাই মাকে বলছি, মা এক সময় তুমি এই টাইমে আমাকে চা করে দিতে, আমার কাছে স্টুডেন্টরা আসতো, আর এখন আমি তোমাকে চা করে দিচ্ছি।
এটাই হয় জানো তো, একটা সময় দেখবে মা বাবা আমাদের জন্য সব করে, আর এই সময়টা আমরাই যেন মা বাবার কে সব করে দিই আর কি মা বাবার জন্য। তো ঠিক আছে, ভিডিওটা এইটুকুই থাকলো, আমি আর বেশি বাড়াচ্ছি না, কারণ আরও অন্যান্য কাজ আছে। আর তাছাড়া ভিডিও এডিট করতে তো তোমরা জানোই কত সময় লাগে। তো আমরা চা খাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মা তাই বলছে যে সত্যি আগের সময়টা একদম ভালো ছিল। সত্যি করেই যারা সংসার করে তারাই হয়তো একমাত্র বুঝবে যে আগের সময়টা সত্যি ভালো ছিল। আর এখনকার স্টুডেন্টরা বা যারা পড়াশুনো করে তারা ভাববে, তারা ভাবে কি যে বা এদের তো পড়াশুনো নেই, এদের সংসারটাই বেশ ভালো। আর আমরা ভাবি কি যে আগের সময়টাই ভালো। আসলে যে যেই পরিস্থিতিতে থাকে সে সেই পরিস্থিতিটাই বুঝতে পারে। তাছাড়া কিন্তু আমরাও দেখবে ছোটোবেলায় ভাবতাম যে ইস মা কত ভালো আছে, মায়ের পড়াশুনো নেই, খালি রান্না বান্না করতে হয়। আর এখন তো আমরা বুঝি যে আমাদের কি করতে হয়, আমরা কতটা কি রয়েছি। তবে ভালো রয়েছি, অবশ্যই ভালো রয়েছি তোমাদের সবার আশীর্বাদে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আগের সময়টাই কিন্তু বেটার ছিল। আমার আমার মতন সবারই ওই একই মত হবে। তো ঠিক আছে, আজকের মতন এইটুকুই। আবার নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হবে। এর আগেও আমি বলেছি আর ভিডিওটা বাড়াবো না, কিন্তু মনে হলো যে আর একটু কথা বলি তোমাদের সাথে, তো এই কথাগুলো একটু শেয়ার না করলে ভালো লাগছিল না। ঠিক আছে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।